সীতাকুন্ডে শিপইয়ার্ডে ভ*য়া*ব*হ বিস্ফোরণ, দগ্ধ ১২। চট্টগ্রামের সীতাকুণ্ডে SN corporation নামে একটি শিপইয়ার্ডে জাহাজ কাটার সময় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় কমপক্ষে ১২ জন দগ্ধ হয়েছেন। শনিবার বেলা ১২:৩০টার দিকে উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের তেঁতুলতলা এলাকার সমুদ্র উপকূলে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে কুমিরা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তাসলিম উদ্দিন বলেন, সীতাকুণ্ডের শিপইয়ার্ডে জাহাজ কাটার সময় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত গুরুতর আহত অবস্থায় ১২ জনকে হাসপাতালে আনা হয়েছে। তারা ৩৬ নম্বর বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি আছেন। হাসপাতালে নিয়ে আসা অনেকে ৮০ থেকে ৯০% দগ্ধ। এদের মধ্যে ৯ জনের অবস্থা আশঙ্কাজনক। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.